সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। গত 5ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। সেই থেকে বাংলাদেশের একটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর ইউনূসকে দায়িত্ব দেওয়ার পরপরই এখন বাংলাদেশের প্রত্যেকটা দলের যেই আন্তরিকতা বেড়েছে, আমরা তা সহজেই বুঝতে পারছি এবং তা সহজেই আমরা এই বিষয়টি নিয়ে খুব বেশি আলোচনা করতে দেখছি বিভিন্ন মিডিয়াতে। আপনারা জানেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার কতদিন থাকবে এবং শেষ পর্যন্ত কে কে এই অন্তর্বর্তী সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব পাচ্ছেন, এটা কিন্তু আমরা মূলত কেউ জানি না। তবে ডক্টর ইউনূস একটি কথা বলেছেন যে আপনারা যতদিন আমাকে চাইবেন আমি ততদিন আপনাদের হয়ে থাকব, এর বেশি আমার কিছু প্রয়োজন নেই। অর্থাৎ তার এ ব্যাপারে কোনো ইন্টারেস্ট নেই। আমরা এই বিষয়টি প্রথম থেকেই খুব বেশি উপলব্ধি করতে পারছি এবং করছি। তবে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান ডক্টর ইউনূস এবং আরও অন্যান্য সদস্যরা রয়েছে, তারা এই পর্যন্ত কেউ সঠিকভাবে বলেননি যে তারা কতদিন এই অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ থাকবে। কিন্তু আজ একটি আলোচনা, অর্থাৎ আজকে এই বাংলাদেশের অনেকগুলো দল ডক্টর ইউনূসের সাথে আলোচনায় বসেছিলেন। ইসলামিক যে দলগুলো, তারা একটি কথা বলেছেন যে ইসলাম বিরোধী যাতে কোনো প্রকার আইন প্রণয়ন না করা হয়, তারা এই ব্যাপারে ডক্টর ইউনূসকে এবং ইউনূস সহ যারা এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা রয়েছেন, তারা যাতে এই আইনটি পাশ না করান, এ বিষয়ে একটি গুরুত্বপূর্ণ একটি চিন্তা চেতনার কথা বলেছেন, যাতে এই ইসলাম বিরোধী যাতে কোনো প্রকার আইন প্রণয়ন না করা হয়। আরেকটি আলোচনায় এসেছে, বলেছেন যে ছোট ছোট অপরাধে যদি বাংলাদেশ আওয়ামী লীগ এই জামাত ইসলামের নিবন্ধন বাতিল করতে পারে, কিংবা তারা যেহেতু নির্বাচনের কয়েকদিন, এই অর্থাৎ সরি, এই যেটা পদত্যাগ করার মাত্র দুদিন আগে এই আইনটি তারা পাশ করেছেন। তাদের একটি আইনে তারা বলেছেন যে জামায়াত ইসলামের নিবন্ধন বাতিল করা হয়েছে নির্বাহী আইনে। তো আমি বলবো যে যদি এই আইনগুলো বাতিল করা হয়, অর্থাৎ এই যদি এই খুব ছোট অপরাধে যদি জামায়াত ইসলামের আইনগুলোকে বাতিল করা হয়, তাহলে আওয়ামী লীগের এত খুন, গুম এবং একেবারে যে হত্যা, ছাত্রদেরকে কয়েক শত ছাত্রকে হত্যা করেছে, তাহলে তাদের কেন ফাঁসি হবে না কিংবা তাদের কেন নিবন্ধন বাতিল হবে না? এই বিষয়টি নিয়েই আজকের এই আলোচনা, বেশ আলোচনা হয়েছে, আমরা দেখেছি। এরপর তৃতীয় একটি শব্দ, আপনার তৃতীয় একটি বিষয় নিয়ে আলোচনা হয়েছে। বিএনপির মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারকে এই সংস্কারের জন্য সময় দিতে হবে, তারপর আমরা একটি সুষ্ঠু নির্বাচন চাই। হ্যাঁ, এটাই আসলে মূল কথা। আমি আজকে এই প্রথমে আজকের যে বিষয়টি নিয়ে যে আলোচনা হয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের সাথে, এই বিষয়টি নিয়ে আমি আজকে মূলত আলোচনা করলাম। এখন দ্বিতীয় আলোচনাটি হচ্ছে, তারেক জিয়া বলেছেন যে বিএনপির নাম ভাঙিয়ে যেন কোনো নেতাকর্মী কোনো রকম চাঁদাবাজি না করে, আর যদি কেউ সেই চাঁদাবাজি করতে চায় তাহলে তাকে আইনের কাছে সোপর্দ করার জন্য। আমি এই বিষয়টাকে অত্যন্ত, আমি বিএনপির মহাসচিব জনাব তারেক জিয়াকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এই বিষয়টা তিনি বুঝতে পেরেছেন যে এখন বাংলাদেশে যারা ছাত্রদল রয়েছে, যুবদল রয়েছে, অর্থাৎ বিএনপির অঙ্গ সংগঠনের ছোটোখাটো যারা নেতৃত্বে রয়েছেন, অর্থাৎ নেতা হয়েছেন, নেতা হতে যাচ্ছেন, এই সব কিছু মিলে যারা একটু একটু নেতৃত্ব দেওয়ার চিন্তা ভাবনা করছেন তারা চাঁদাবাজিতে জড়িয়ে যাচ্ছেন। এটা আমি নিজেও লক্ষ্য করছি। এই আমার এলাকাতেও সেই ঘটনাগুলো ঘটতেছে, আমি দেখেছি গত কয়েকদিনে, বিশেষ করে গতকালকেও আমি দেখেছি যে তাদের যে উৎপাত সেটা বেশ লক্ষ্য করা যাচ্ছে। আমি মনে করি যে বিএনপিতে যারা এই বর্তমানে যারা এই ছাত্র দলের রয়েছেন, যুব দলের রয়েছেন, তাদেরকে আমি একটা ভবিষ্যৎবাণী বলে দিচ্ছি যে ভবিষ্যতে আপনারা এই এই সমস্যায় পড়তে পারেন যদি কোনো প্রকার চাঁদাবাজিতে আপনারা নেমে পড়েন, অর্থাৎ আপনারা যেভাবে উৎপাত করছেন এই চাঁদাবাজি করার জন্য, তাদেরকে আমি একটা ভবিষ্যৎবাণী করে দিচ্ছি। যদি কোনো ছাত্র দলের নেতা কোনো ফ্যাক্টরি কিংবা কোনো আপনার বিভিন্ন অফিস আদালতে যে চাঁদাবাজি করতে চান, তাদের ভবিষ্যৎটা এমনটা হতে পারে যেটা আওয়ামী লীগের হয়েছে।
আওয়ামী লীগের যে ছাত্র লীগ ছিল তারা কিন্তু অত্যন্ত সুপরিকল্পিতভাবে এবং সুচারুভাবে তারা চাঁদাবাজি করেছে, যেটা সাধারণ মানুষকে বুঝতে দেয়নি। কিন্তু বিএনপির যে ছাত্রদলের নেতারা রয়েছেন, যারা বর্তমানে চাঁদাবাজির কথা চিন্তা ভাবনা করছেন, আমরা দেখেছি তারা কিন্তু একেবারে এই দলবল নিয়ে চাঁদাবাজিতে নেমেছেন, নামতে চাচ্ছেন। যদি এই বিষয়টা আপনারা মনে করেন যে এখন বিএনপি ক্ষমতায় চলে আসছে, আমরা চাঁদাবাজি করলে আমাদের কেউ কিছু করবে না, এখন ক্ষমতা আমাদেরই, তাহলে আপনারা চরম ভুল করছেন। কারণ মনে রাখবেন, আগামী 4 বছরে বাংলাদেশ আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, জাসদ, জামাতে ইসলামী কোনো দল ক্ষমতায় আসছে না, আসবেও না। আর যদিও বিএনপির পথটা একেবারে একেবারে সুন্দর একটি পথ সুগম হয়েছে, অর্থাৎ এই ভবিষ্যতে এই বাংলাদেশের ক্ষমতায় আসার, যদি কোনো চাঁদাবাজি এবং এরকম শুরু হয় বাংলাদেশের মধ্যে, তাহলে মনে রাখবেন আপনাদেরকে আওয়ামী লীগকে যেমন প্রত্যাখ্যান করেছে বাংলাদেশের মানুষ, আওয়ামী লীগকে যেমন তারা এই দল থেকে নিবন্ধন বাতিল করার চেষ্টা করছে, বিএনপি কিন্তু এর বিপরীতে যাবে না। আমি মনে করছি বিএনপির জন্য এরকম একটি পথ, সুন্দর রাস্তা তৈরি হচ্ছে। তার কারণ মানুষ এখন এতটা বোকা নেই। আপনারা চাঁদাবাজি করবেন, প্রশাসনকে জানিয়ে দেওয়া হবে। আপনারা চাঁদাবাজি করতে যাবেন, আপনাদের নাম, ঠিকানা এবং আপনাদের এই ছবি সহ প্রত্যেকটা থানাতে চলে যাবে। আপনারা নিশ্চিত থাকেন, কারণ প্রত্যেকটা বাড়ির সামনে পিছনে প্রত্যেকটা ফ্যাক্টরিতে মুভি ক্যামেরা রয়েছে। এই সিসি ক্যামেরা দ্বারা মনে করেন যে আপনাদেরকে গতিবিধি লক্ষ্য করা হচ্ছে এবং আপনারা কার কাছে চাঁদা চাচ্ছেন, কিভাবে চাচ্ছেন, কত টাকা চাচ্ছেন, সব কিছু রেকর্ডিং হয়ে যাচ্ছে। আমি আজ আমাকে একজন অর্থাৎ আমাকে একজন ডেকে বলল যে ভাই, আমার ফ্যাক্টরিতে 10,000 টাকা চাঁদা দাবি করেছেন, এই আমার এটা কি করা যায়? তখন আমি বলেছি যে আপনারা কিচ্ছু করবেন না, শুধুমাত্র এই ভিডিও রেকর্ডিংটা, যেটা আপনার ফ্যাক্টরিতে ভিডিও রেকর্ডিংটা রয়েছে, আপনি নিকটস্থ থানায়, আমাদের উত্তরখান থানা কিংবা দক্ষিণখান থানা, উত্তরা থানা, আপনার বাড্ডা থানা, বিভিন্ন থানায় আপনি এই বিষয়টা নিয়ে আলোচনা করতে পারেন। আর এই বিষয়টা নিয়ে আলোচনা করলে আশা করি যে এই যে যারা এই চাঁদা দাবি করছেন তাদেরকে অচিরেই পুলিশ গ্রেফতার করবে। যেহেতু বিএনপির কর্ণধার, ভবিষ্যৎ ভাবি কর্ণধার সেটা তারেক জিয়া এবং বর্তমানে মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর, যেহেতু তারা বলেছেন যে কোনো রকম আমাদের দল ভাঙিয়ে যারা চাঁদাবাজি করবে তাদেরকে পুলিশে ধরিয়ে দিন। আমি মনে করি আপনারা যারা আজকে আমার এই ভিডিওটি শুনছেন, আজকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, যারা দেশ বিদেশে এবং অন্যান্য যারা আমার শুভাকাঙ্ক্ষী রয়েছেন, যারা এই ভিডিওটি আপনারা আমার কথাগুলো শুনছেন, আপনারা দয়া করে আপনারা এই আপনাদের নিজস্ব যারা থানা রয়েছে, বিভিন্ন আপনাদের এরিয়ায় যে থানাগুলো রয়েছে, আপনারা যে থানার আন্ডারে রয়েছেন এই থানায় এই অভিযোগগুলো দিবেন। আশা করি যে এই চাঁদাবাজরা অচিরেই গ্রেফতার হবে এবং বিএনপি একটি কলুষমুক্ত হবে। কারণ বিএনপি কিন্তু বলেনি যে আপনারা চাঁদাবাজি করে খান, চাঁদাবাজি করার জন্য অনুমতি দেয়নি। বিএনপির মহাসচিব বলেছেন এবং বিএনপির যে ভাবি প্রধানমন্ত্রী, অর্থাৎ আমাদের এই আপনাদের যারা এই বাংলাদেশের এই তারেক জিয়া রয়েছেন, তিনি বলেছেন যে কোনো প্রকার বিএনপির পক্ষ থেকে যদি কোনো প্রকার চাঁদা দাবি করা হয় তাকে আপনার পুলিশের হাতে গ্রেফতার আপনি ধরিয়ে দিন। আমরা মনে করি আপনারা এই কাজটি করবেন। যদি এই কাজটি এই মুহূর্তে এই ছাত্রদলকে আপনার থামানো না যায়, যুবদলকে থামানো না যায়, তাহলে মনে রাখবেন যে বাংলাদেশে এই বিএনপিকেও মানুষ খুব দ্রুতই প্রত্যাখ্যান করছে। কারণ বিএনপিকে এবং আওয়ামী লীগকে, জাতীয় পার্টিকে এখন বাংলাদেশের 80% লোক তারা বিশ্বাস করতে পারছে না। এই বিশ্বাস যদি আবার দ্বিতীয়বারের মতো ভঙ্গ করে এই বিএনপি, তাহলে মনে রাখবেন এই বিএনপিও বাংলাদেশ থেকে প্রত্যাখ্যান হবে। আর এটাই স্বাভাবিক। তার কারণ এই যদি এই চাঁদাবাজি তারা এই থামাতে না পারে, তাহলে আমি মনে করি যে বিএনপি আওয়ামী লীগের মতো একটি দল হিসেবে এখন বর্তমানে বাংলাদেশের মনে করি প্রত্যাখ্যিত দল হিসেবে আখ্যায়িত হবে। গত কয়েকদিন ধরেই এই আপনার যেভাবে এই বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজির চেষ্টা চলছে বিভিন্ন এলাকায়, শহরে, গ্রামে, সব জায়গাতেই ভাঙচুর, অগ্নিসংযোগ। আসলে বিএনপির যে মূল দলটা রয়েছে, বিএনপির কোনো বড় নেতা, জাতীয় পার্টির কোনো বড় নেতা, তারা কিন্তু বলে না যে তোমরা চাঁদাবাজি করে এই ফ্যাক্টরিতে যাও, ওই কারখানাতে যাও, যে আমাদের নামে চাঁদাবাজি করে নিয়ে আসো। এগুলা কিন্তু অতি উৎসাহী কিছু ছাত্রদলের নেতা রয়েছেন, যাদের আপনার মহানগরী থেকে শুরু করে ওয়ার্ড পর্যায়েও তাদের নাম ঠিকানা নেই, শুধু কথিত বিএনপি। এই ছাত্রগুলো, এই ছাত্রদলের নেতারা এইভাবে এই কাজগুলো, এই সহিংসতা ছড়াচ্ছে। আমি মনে করি যারা স্থানীয় পর্যায়ের নেতা রয়েছেন, যাদের ওয়ার্ড পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, থানা পর্যায়ে যাদের নাম রয়েছে, এই তারা অচিরেই এই ছাত্রদলের নেতা কর্মীদেরকে যদি আপনারা এই বিষয়গুলো অবহিত না করেন যে তোমাদেরকে এইভাবে এই কাজ করা হবে, যদি তোমরা এই বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি করো তাহলে আমরা তোমাদেরকে এই আইনের হাতে সোপর্দ করব, এই কথাগুলো যদি না বলে তাদেরকে না থামাতে পারেন, তাহলে আমি মনে করি যে অচিরেই বিএনপির ভাবমূর্তি মানে ভাবমূর্তি আপনার ক্ষুণ্ণ হবে। আর এই ক্ষুণ্ণ হওয়ার কারণে এই বিএনপিও বাংলাদেশ থেকে এক সময় দেখা যাবে এই আওয়ামী লীগের মতো এই আস্তে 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 একেবারে ভ্যানিশের পথে চলে যাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।